আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ডক্টরস টিভির নিয়মিত আয়োজন শিশুর স্বাস্থ্য জিজ্ঞাসা আমাদের আজকের প্রোগ্রাম। আজকের প্রোগ্রামে আপনাদের সঙ্গে আমি আছি ডাক্তার নাইমা সুলতানা, শিশু বিশেষজ্ঞ, কাজ করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে। তো আজকে আপনাদের আমরা হচ্ছে কিছু প্রশ্ন উত্তর, যেগুলো আপনাদের দৈনন্দিন জিজ্ঞাসা, কোভিডের সময় যেই জিনিসগুলো নিয়ে আমরা বেশ আতঙ্কিত থাকি সেগুলো নিয়েই প্রতিদিনের মতো আজকেও প্রশ্ন উত্তর, যেটা আপনাদের যে প্রবলেমগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা দেখে থাকছেন আমাদের প্রোগ্রাম, তো যেখান থেকে আপনাদের যে কোনো প্রবলেম আপনারা আমাদের সাথে কমেন্টে শেয়ার করতে পারেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব উত্তর দিতে, এবং আমরা হচ্ছে সমসাময়িক কিছু সমস্যা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আশা করি আপনারা যারা যে যেখান থেকেই দেখছেন আমাদের সঙ্গে কিছুক্ষণ থাকবেন। তো আজকে আমাদের আজকে আমাদের যে মূল আলোচনা, আমি একটু আমাদের গত পরশু দিন গিয়েছিল ওয়ার্ল্ড অ্যাজমা ডে। এখন প্রথম কথা হচ্ছে আমাদের অনেকেই আমরা জানি না যে অ্যাজমা জিনিসটা কি। অ্যাজমা কিন্তু বড়দের হয়, এটা মোটামুটি আমাদের মানে জনসচেতনতা কিছুটা তৈরি হয়েছে, কিন্তু একটা ছোট বাচ্চার যখন আমরা হচ্ছে অ্যাজমা বলে থাকি, প্যারেন্টস খুব ওরিড হয়ে যায় যে এত ছোট বাচ্চার অ্যাজমা হলে কিভাবে ওর বাকি জীবন যাবে। তারপরে হচ্ছে যে অ্যাজমা তাহলে প্যারেন্টস বুঝবে কিভাবে? তাহলে এই অ্যাজমাতে প্রথম যে মূলত রোগটা কি এই বিষয়ে আমি একটু কথা বলে নিচ্ছি। এটা হচ্ছে একটা শ্বাসতন্ত্রের একটা অ্যালার্জি জনিত রোগ। এখানে কি হবে যে একটা অ্যালার্জিক ট্রিগার থাকবে, সেই ট্রিগারের ফলে শ্বাসনালীতে একটা প্রদাহ তৈরি হবে। যে প্রদাহের ফলে শ্বাসনালীটা শ্বাসনালীটা কি শ্বাসনালীটা হচ্ছে ফুসফুসের নাম আপনারা অলরেডি জানেন, এটা হচ্ছে যে নাসারন্ধ্র থেকে শুরু হয় এবং ফুসফুস পর্যন্ত এটা চলতে থাকে। দেখা যায় যে এই শ্বাসনালীটা হচ্ছে একটা গাছ উল্টালে যেরকম হয় সেরকম একটা অঙ্গ। তো এখানে গাছের যে ডালাপালা যেমন থাকবে সেরকম আমরা ছবি এঁকে অন্য সময় ইনশাল্লাহ দেখাবো যে এখানে সরু হয়ে যেতে থাকে শ্বাস শ্বাসতন্ত্রের যে নালী বা গুলো সেগুলো সরু হয়ে যাওয়ার ফলে বাচ্চাদের শ্বাসকষ্ট শুরু হতে পারে। শুধু বাচ্চাদের না, যে কোনো বয়সী মানুষের ক্ষেত্রে যে এই প্রদাহের ফলে শ্বাসকষ্ট শুরু হতে পারে। প্রথম কথা হচ্ছে যে আমরা শ্বাসকষ্ট শুরু হলো কিনা, আদৌ সেটা শ্বাসকষ্ট কিনা সেটা আমরা বুঝবো কিভাবে। তাহলে অ্যাজমাতে মূল যে যেই সিমটম গুলো বেশি থাকে সেটা হচ্ছে তার বাচ্চাটার কাশি থাকবে, এক্ষেত্রে আহ জ্বর থাকার সম্ভাবনা খুব কম। তারপরে হচ্ছে চেস্ট টাইটনেস বলি আমরা, যে সে একটা ডিসকমফোর্ট ফিল করবে, কিন্তু সরাসরি চেস্ট পেইন কিন্তু সে বলবে না। আর কি থাকবে, শ্বাসকষ্ট থাকবে।
এখন শ্বাসকষ্টটা বোঝার জন্য আমরা কিভাবে বুঝবো যে এটা শ্বাসকষ্ট? শ্বাসকষ্ট বোঝার জন্য প্রথমে দেখা যাবে যে বাচ্চাটা যেভাবে স্বাভাবিক শ্বাস নিচ্ছিল সেরকম শ্বাস সে নিতে পারবে না। তাহলে কি কি স্বাভাবিক শ্বাসটাকে বলতে নীরবে নিভৃতে নিয়মিত শ্বাস, যে একটা বাচ্চা সিনক্রোনাইজ ওয়েতে শ্বাস নিচ্ছে সেটা কিন্তু সে কোনো প্রবলেম ফেস করবে না। কিন্তু যখন সেখানে প্রবলেম হচ্ছে যে বাচ্চাটার অতিরিক্ত কাশি হচ্ছে, তার বুকের নিচের অংশ ডেবে যাচ্ছে, দ্রুত গতিতে শ্বাস নিচ্ছে, তার হচ্ছে যে এক্সটার্নাল ইন্টারকোস্টাল মাসেল অর্থাৎ যে গলায় আপনারা দেখে থাকবেন যে গলার মাংসপেশিটা হচ্ছে নড়ছে শ্বাস নেওয়ার সময়, তো এইরকম যখন সমস্যাগুলো হবে তখন হচ্ছে এটা শ্বাসকষ্ট। অথবা দ্রুত গতিতে শ্বাস নিতে পারে বাবু। এটা আপনি কিভাবে বুঝবেন যে এটা বয়স অনুযায়ী একটা শিশু সে যখন হচ্ছে যে দুই মাসের নিচের বয়সী তখন সে প্রতি মিনিটে তার স্বাভাবিক শ্বাসের গতি হচ্ছে তিরিশ থেকে উনষাট। যদি সেটা ষাট বা তার চেয়ে বেশি হয় তাহলে সেটা শ্বাসকষ্ট। আবার শিশুর বয়স যদি দু মাস থেকে প্রথম জন্মদিনের আগ পর্যন্ত অর্থাৎ বারো বারো মাস এগারো মাস উনত্রিশ দিন পর্যন্ত বয়স থাকবে শিশু, তখন তার এই বাবুটারই যদি শ্বাসের গতি প্রতি মিনিটে পঞ্চাশ থাকে বা তার তার চেয়ে বেশি থাকে তাহলেও সেটা শ্বাসকষ্ট অথবা বুকের নিচের অংশ দেবে যাবে। এর সাথে আর কি সিমটম গুলো থাকবে? এর সাথে আর থাকবে যে বাচ্চাটা হয়তো খেতে পারবে না, প্রচন্ড কাশি হচ্ছে, সে এক মিনিটে হচ্ছে টুকটাক যে কথাবার্তাগুলো সে বলতে শিখেছে সেটা সে বলতে পারছে না, স্পিচ ডিফিকাল্টি আমরা বলে থাকি, বাচ্চাটার স্লিপিং ডিফিকাল্টি অ্যাসোসিয়েটেড থাকবে, অর্থাৎ সে ঘুমাতে পারবে না। এরপরে তাদেরকে আরেকটা বিষয় সেটা হচ্ছে যে ইউজুয়ালি আমরা কিন্তু অ্যাজমা, হ্যাঁ এক বছরের নিচের বাচ্চাদের আমি শ্বাসকষ্টটা বুঝাচ্ছি, অ্যাজমা সাধারণত আমরা দু বছর পার হলে তারপরে বলি, দু বছরের নিচে আমরা সাধারণত অ্যাজমাটা বলবো। এখন যে জিনিসটা আমাদের আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে দু বছরের পরের একটা বাচ্চা, তার ক্ষেত্রেও শ্বাসকষ্ট আমরা একইভাবে যে সে প্রতি মিনিটে যদি দু বছর থেকে পাঁচ বছর পর্যন্ত একটা শিশু যদি হচ্ছে যে তার বুকের নিচের অংশ ডেবে যায় বা অতিরিক্ত দ্রুত গতিতে শ্বাস নেয় তাহলে সেটাও এক ধরনের শ্বাসকষ্ট। প্রিয় দর্শক, আপনাদের এই আলোচনায় এখানেও যদি হচ্ছে কোনো জিজ্ঞাসা থাকে আপনারা কমেন্টে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, অথবা শ্বাসকষ্ট ছাড়া বা অ্যাজমা রিলেটেড ছাড়া অন্য যে কোনো প্রশ্ন আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার।
এই সময়ে দেখা যায় যে এখন ইউজুয়ালি তো চিকিৎসকরা যেটা যেভাবে সংজ্ঞায়িত করে থাকেন, যখন একটা বাচ্চা শ্বাসকষ্ট নিয়ে আমাদের কাছে আসে, শ্বাসকষ্ট অনেক কারণে হতে পারে। অ্যাজমাটা যে যখন আমরা দেখি যে এক্ষেত্রে যে একটা ফ্যামিলি হিস্ট্রি থাকাটা খুব ইম্পর্টেন্ট। যে দেখা যায় যে সেই বাচ্চাটার আর হয়তো নিজে সে আক্রান্ত হচ্ছে, অথবা তার কোনো সিবলিং ভাই বোন, অথবা হচ্ছে তার হচ্ছে ফ্যামিলিতে অন্য কেউ, যেমন হচ্ছে তার মামা চাচা। আর ফ্যামিলি বলতে কিন্তু শুধু যে বাবার ফ্যামিলি তা না, আমরা রোগী দেখার সময় প্রায়ই হচ্ছে যখন জিজ্ঞেস করি ফ্যামিলিতে কারো আছে বা পরিবারে কারো আছে, তখন উত্তর বলে যে না। এরপরে ফার্দার কোয়ারিতে হচ্ছে হতে পারছে যে নানার বাড়িতে হয়তো কারো আছে। চিকিৎসা শাস্ত্রে ফ্যামিলি বলতে কিন্তু দাদার বাড়ি এবং নানার বাড়ি দুটোই বোঝাবে। এখন এই শ্বাসকষ্ট নিয়ে আপনাকে এইটা আমি কেন বললাম যে বাচ্চাদের শ্বাসকষ্ট যাতে কোনো অবস্থাতেই ডিলে না হয়। শ্বাসকষ্ট সবসময়ই একটা জরুরি অবস্থা, ইমার্জেন্সি কন্ডিশন। এই ইমার্জেন্সি কন্ডিশনটা আপনি যদি না বুঝতে পারেন তাহলে সেটা শিশুর জন্য বড় ক্ষতি হয়ে যেতে পারে। এ কারণেই যে যখনই শ্বাসকষ্টের বিন্দুমাত্র লক্ষণ দেখা যাবে, কোনোভাবেই বাসায় অবস্থান করাটা ঠিক হবে না। আপনার নিকটস্থ হাসপাতালে তাৎক্ষণিক যোগাযোগ করাটাই বুদ্ধিমানের কাজ হবে। আপনার যদি এরকম হয় যে হ্যাঁ না নিকটস্থ কোনো বড় হাসপাতাল নাই, হ্যাঁ যেখানে সেখানে আপনার যে ধরনের স্বাস্থ্য কেন্দ্র আছে আপনি সেখানেই চলে যান, সেখান থেকে মিনিমাম স্বাস্থ্যসেবাটুকু গ্রহণ করুন। যদি সেটাও সম্ভব না হয়, আপনার ওখান থেকে যে যেইভাবে টেলিমেডিসিনে হলেও কিছু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পরবর্তী পদক্ষেপগুলো নেওয়াই বুদ্ধিমানের কাজ। আজকে এই আলোচনার মধ্যে মাধ্যমে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে অ্যাজমা যে একেবারে কমিউনিটিতে কম বাচ্চাদের, সেটা কিন্তু না। অ্যাজমার অন্যতম যে কাজগুলো আসলে করতে হয় সেটা হচ্ছে হেলথ এডুকেশন। এই জিনিসটা নিয়ে আমি আসলে কথা বলতে চাচ্ছি যে আমরা কিন্তু হচ্ছে আসলে মানে একটা লাইভ প্রোগ্রামের মাধ্যমে আপনাদেরকে আমরা আসলে চিকিৎসা দিতে পারবো না, বা এটা খুব বেশি দরকারও নেই, কিন্তু যে জিনিসটা দরকার তা হলো সচেতনতা, বা যার হচ্ছে সিমটমগুলো আর্লি প্রেডিক্ট করা, সেটা সেই বিষয়ে তাৎক্ষণিক কিছু চিকিৎসা দেওয়া, তাৎক্ষণিক ব্যবস্থা করা, ফার্দার অ্যাটাক যাতে না হয় সেই ব্যবস্থা করা। অ্যাজমার ক্ষেত্রে কিন্তু সবসময় একটা ট্রিগার থাকে, অর্থাৎ যে কোনো অ্যালার্জি, অ্যাজমা তো আর কিছুই না, সেটা হচ্ছে শ্বাসনালীর এক ধরনের অ্যালার্জি জনিত রোগ। সবার কিন্তু সবকিছুতে অ্যালার্জি হয়, যেমন ডাস্ট অ্যালার্জি। অনেক বাচ্চা দেখা যায় যে সে হয়তো ডাস্টের মাধ্যমে ডাস্ট যে এনভায়রনমেন্ট, সেই এনভায়রনমেন্টে যাওয়ার পরে তার শ্বাসকষ্ট শুরু হয়। অথবা তীব্র গরম থেকে হঠাৎ করে বৃষ্টি শুরু হলো, দেখা যাবে যে বাচ্চাদের শ্বাসকষ্ট বেড়ে যাচ্ছে, অর্থাৎ এনভায়রনমেন্টাল ট্রিগার। আবার দেখেন আমরা এই রোগগুলো কখন পেয়ে থাকি? শীতকালে। হ্যাঁ, তারপরেও আমরা আজকের আলোচনা করছি যে হঠাৎ করে গত সপ্তাহে যেমন তীব্র গরম ছিল, এখন কিন্তু আবার এই কয়েকদিন যাবত একটু বৃষ্টি পড়ছে বা আবহাওয়া কিছু পরিবর্তন হওয়ার কারণে এখন কিন্তু কিছুটা হলেও দেখা যাচ্ছে যে অ্যাটাকগুলো দু একটা বাচ্চার হচ্ছে। এখন প্রাথমিক কাজটা, প্রাথমিক কাজ হচ্ছে যে অ্যাজমার যখন একটা বাচ্চা আমাদের কমিউনিটিতে আমরা পাচ্ছি, তখন আমাদের কাজ হলো যে তার সিমটমগুলো রিলিফ দেওয়া, তার আদৌ অক্সিজেন প্রয়োজন আছে কিনা, তার হচ্ছে কি ধরনের ওষুধ লাগবে, এটার জন্য তাকে তাৎক্ষণিকভাবে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আরেকটা জিনিস যেটা হচ্ছে যে অ্যাজমার পেশেন্টদের ক্ষেত্রে দেখা যায় যে চিকিৎসক হয়তো তাকে ইনহেলারের পরামর্শ দিলেন, বাচ্চার বয়স ধরা যায় তিন বছর বা সাড়ে তিন বছর, প্যারেন্টসকে দেখা যায় যে সেখানে আমাদের কষ্ট হয় বোঝাতে যে সে তখন ইনহেলারটা ব্যবহার করতে ঠিক চায় না, সে বলে যে এত ছোট বাচ্চা আমি কিভাবে ইনহেলার ব্যবহার করবো, ও কি পারবে? হ্যাঁ পারবে। কারণ কি, আমি যেটা আজকে বলতে চাচ্ছি, ইনহেলারের কিছু উপকারিতা আছে মুখে খাওয়ার ওষুধের চেয়ে। যে জিনিসটা একটা বাচ্চা যদি ইনহেলারটা নেয়, সে কিন্তু এই ওষুধটা সরাসরি ফুসফুসে চলে যাচ্ছে, কিন্তু তাকে যদি আমরা মুখে খাওয়ার ওষুধ দিয়ে নিয়ন্ত্রণ করতে চাই তাহলে কি হবে, এই ওষুধটা তার শরীরে, পুরো শরীরে মুখে খাওয়াতে হবে, সেই ওষুধটা তার সার্কুলেশনে যেতে হবে, এবং এতে কিন্তু প্রথম কথা হচ্ছে ওষুধের কার্যকারিতা শুরু হতে দেরি হবে, অর্থাৎ ইনহেলার যত দ্রুত তার শ্বাসকষ্টটা কমিয়ে আনতে পারবে, কিন্তু মুখে খাওয়ার ওষুধ সেটা তত দ্রুত পারবে না, ঠিক আছে। আর ইনহেলারের ভীতিটা যাতে না হয় সেজন্য আমি একটু বলছি এখানে যে ইনহেলারের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেক ছোট বাচ্চা দেখা যায় যে আমরা হসপিটালে যখন কাজ করি দেখা যায় যে আড়াই বছর, তিন বছর, সাড়ে তিন বছর, আমরা হয়তো অনেক সময় মানে বুঝতেও পারি না যে এই বাচ্চাটা কি পারবে, কিন্তু ওই যে রেসপিরেটরি চেম্বার, স্পেসার এগুলো দিয়ে যখন আমরা বাচ্চা ট্রাই করছি তখন দেখছি যে না, ওরা পারছে। কারণ কি দেখেন, যখন সে আরাম পাচ্ছে, শ্বাসকষ্ট তো বাচ্চাটারও কিন্তু কষ্ট হচ্ছে, প্যারেন্টস ওরিড, প্যারেন্টস নিয়ে আসতেছে আমাদের কাছে, কিন্তু যে বাবুটার কষ্ট হচ্ছে তাকে কিন্তু আপনাকে রিলিফ দিতে হবে। সে যখন ইনহেলারে আরাম পাচ্ছে তখন দেখা যায় যে সেই বাচ্চাটা কিন্তু পরবর্তীতে তার যখন অ্যাটাক হয় তখন তাকে যখন ইনহেলার দেওয়া হয় সে কিন্তু ইউজ টু হয়ে যায়, তখন আর সে সে সহজেই নিতে পারে।
এরপরে কিন্তু যদি আমি হচ্ছে মুখে খাওয়ার যে অন্যান্য ওষুধ, সেখানে কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের উপরও প্রভাব ফেলছে, যেটা ইনহেলারে পড়ছে না। কাজে ইনহেলারে নিয়ে যেই আমাদের যে ভীতিটা আমাদের অনেকের মধ্যে কাজ করে, আমি তো দেখছি যে অনেক সময় যে আমি যখন হেলথ কমপ্লেক্সে চাকরি করেছি, যে বড় মানুষকে ইনহেলার আমি যখন কাউন্সিলিং করতেছি তখন তারাও নিতে রাজি হচ্ছে না। আর ছোট বাচ্চার ক্ষেত্রে তো আসলেই জিনিসটা ভয়ের, জিনিসটা তো ইজি না। সেরকম যখন হলো আহ আরেকটা জিনিস যেটা হচ্ছে যে হ্যাঁ, একটা বাচ্চাকে অ্যাজমা ডায়েরি মেনটেন করতে বলা, যে প্যারেন্টস সবসময় একটা বাচ্চার জন্য একটা অ্যাজমা ডায়েরি মেনটেন করবে। কীরকম যে তার কত, তার প্রথম কবে অ্যাটাক হলো, এরপরে হচ্ছে কতদিন পর আবার অ্যাটাক হলো, এই সব কিছু তারিখ সময় দিয়ে উল্লেখ করে লিখে রাখবে এবং কোন অ্যাটাকে বাচ্চাটাকে হসপিটালে ভর্তি করতে হলো অথবা হচ্ছে তাকে বাসায় রেখে চিকিৎসা করা হলো, এই জিনিসগুলো নোট ডাউন করাটা। এই অ্যাজমা ডায়েরিটা খুব খুব গুরুত্বপূর্ণ কাদের জন্য এবং কেন। প্রথম কথা হচ্ছে যে একটা বাচ্চা যখন হলো শ্বাসকষ্ট হলো, প্যারেন্টস অনেক সময় ডাক্তারের কাছে এসে বলছে যে বাচ্চার তো মাসে মাসেই শ্বাসকষ্ট হচ্ছে, সেই শ্বাসকষ্টটা কি দিনে না রাতে, এর উপর ভিত্তি করেও চিকিৎসার কিছুটা পরিবর্তন হয়। তো চিকিৎসককে যদি এই ডায়েরিটা সঠিকভাবে উপস্থাপন করতে পারা যায়, চিকিৎসক চিকিৎসার ক্ষেত্রে এটা তার জন্য যেমন হেল্পফুল, বাচ্চার জন্যও সেরকম হেল্পফুল। কারণ কি, যদি ধরা যাক একটা বাচ্চার হচ্ছে নাইট অ্যাটাক বেশি হচ্ছে, তার ক্ষেত্রে ড্রাগসগুলো যেভাবে সেট করতে হবে, যার ডে অ্যাটাকগুলো বেশি হচ্ছে তার ক্ষেত্রে হয়তো সেভাবে সেট করতে হবে না। যে কারণে অ্যাজমা ডায়েরিটা মেনটেন করা প্যারেন্টসের জন্য ভেরি ইম্পর্টেন্ট। আর কিছু জিনিস তার ট্রিগার যে জিনিসগুলো সেগুলোকে অ্যাভয়েড করতে হবে। যেমন একটা বাচ্চা যদি সে জানে যে সরি মানে প্যারেন্টস যদি যে জানে যে তার বেবির কোন এনভায়রনমেন্টে গেলে তার কি ডাস্ট অ্যালার্জি আছে, নাকি হচ্ছে কোনো ফুড অ্যালার্জি আছে, ফুডবর্ন ডিজিজ যদি হয়, অথবা হচ্ছে ডাস্ট অ্যালার্জি যদি হয়, প্যারেন্টস সেটা অ্যাভয়েড করবে। যেমন হচ্ছে অনেক সময় আমার একটা প্রিয় কথা হচ্ছে অ্যাজমার পেশেন্টের ক্ষেত্রে যে ধোঁয়া ধুলা ঠান্ডা থেকে দূরে থাকবে। তো অনেক সময় আমাকে মানে চেম্বারে বা হচ্ছে হসপিটালে মায়েরা জিজ্ঞেস করে যে ধোঁয়া ধুলা আমার নিয়ন্ত্রণে কিভাবে আসবে। হ্যাঁ, সেটা আপনার পরিবেশের সাথে আপনি যতটুকু সম্ভব, হ্যাঁ সবটুকু আমাদের কারো পক্ষেই সম্ভব না, যতটুকু সম্ভব ততটুকু নিয়ন্ত্রণে আসতে হবে। এরপরে আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে যে ফ্রিকোয়েন্ট ফলো আপ। অনেক সময় দেখা যায় যে রোগীগুলো হারিয়ে যায়, যে চিকিৎসক হয়তো লিখে দিয়েছেন যে আপনি এই আগামী এক মাস এই ওষুধগুলো সেবন করার পরে পরবর্তী ফলো আপে আসবেন, পরবর্তী ভিজিটে আসবেন, কিন্তু আমরা দেখা যায় যে রোগীগুলো হারিয়ে যায়, তারা তারা হয়তো বাচ্চাটা সুস্থ আছে আর আসছে না, আর ফলো আপ করছে না। এই জিনিসগুলো লং টাইম ফলো আপ এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ।
কারণ বাচ্চাটা তো ওই ওষুধের মাধ্যমে সে সুস্থ ছিল, কিন্তু আপনি হঠাৎ করে ওষুধ শেষ হয়ে গেল, কোর্স শেষ হয়ে গেল, এখন সেই ওষুধটাকে আদৌ পরবর্তীতে ডোজিং অ্যাডজাস্ট করতে হবে কিনা, এই যে ফলো আপগুলো, যে তার হচ্ছে ক্লিনিক্যাল ফলো আপ, কিছু ল্যাবরেটরি প্যারামিটার দেখতে হয়, তো এই জিনিসগুলো ফলো আপটা খুব ইম্পর্টেন্ট। সেটার জন্য একদম ন্যূনতম আপনার বাসার কাছে যে চিকিৎসক আছে তার পরামর্শই নিন আর হেলথ এডুকেশন মেনে চলুন। শ্বাসকষ্ট আমাদের যে শুধু অ্যাজমাতে হচ্ছে তা কিন্তু না, শ্বাসকষ্ট কিন্তু আরো অনেকগুলো রোগে হচ্ছে। সেই জিনিসগুলো যে প্যারেন্টস যদি অ্যাওয়ার না থাকে সে বুঝতেই পারবে না। আমি সবচেয়ে বেশি যে জিনিসটা ভয় পাই যেটা হলো যে ফরেন বডি, অর্থাৎ বাচ্চারা অনেক সময় খেলতে খেলতে অনেক কিছু মুখে দিয়ে ফেলে, সেটা অনেক সময় শ্বাসতন্ত্রে চলে যায়, দেখা যায় যে তাৎক্ষণিক শ্বাসকষ্ট শুরু হয়। এবং এই বাচ্চাগুলো কিন্তু আমরা মাঝে মাঝেই পেয়ে থাকি, আমরা যারা হচ্ছে শিশু বিভাগে কাজ করছি, দেখা যায় যে হয়তো বছরে কিছু কেস আমরা পাচ্ছি যে বাচ্চা ছোট একটা খেলনা দিয়ে খেলতেছিল খেলছিল। ইউজুয়ালি এটার কমন এজ ছয় মাস থেকে তিন চার বছর পর্যন্ত বেশি পাওয়া যায়, কিন্তু অনেক সময় কিছু বড় বাচ্চাও আমাদের কাছে আসে যে এরা কিন্তু দেখা যায় যে হয়তো খেয়ে ফেলেছে, সেটা শ্বাসনালীতে চলে গিয়েছে, যে কারণে তাৎক্ষণিক শ্বাসকষ্ট শুরু। এই শ্বাসকষ্টটা কিন্তু দেখা যায় যে অসুস্থতা জনিত কোনো শ্বাসকষ্ট না, বাচ্চার হঠাৎ করেই তীব্র শ্বাসকষ্ট হচ্ছে এবং সেই ফরেন বডিটা যতক্ষণ রিমুভ করা না যাবে ততক্ষণ পর্যন্ত বাচ্চাটা শ্বাসকষ্টে ভুগতে থাকছে। প্রিয় দর্শক, আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন? আচ্ছা, কিছু জিনিস আমাদের অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের আরো কিছু কমন সিমটমগুলো যেটা আমরা এখন পাচ্ছি, যে অনেক সময় অ্যাজমার আরেকটা ভ্যারিয়েন্ট আছে যে বাচ্চা শুধু কাশতে থাকবে, এটাও কিন্তু কিছু অ্যাজমা আছে এরকম থাকে যে বাচ্চা কিন্তু শ্বাসকষ্ট শ্বাসকষ্টের তীব্রতাটা থাকে না, তার অতিরিক্ত কাশি থাকে, যে কাশিটা অনেক সময় বাবা মা হয়তো ইগনোর করেন, বলেন যে আচ্ছা হালকা একটু কাশি হচ্ছে সমস্যা নেই, জ্বর তো নেই, কিন্তু দেখা যায় যে বাচ্চা আদারওয়াইজ হয়তো খেলছে। এমনও পেয়েছি আমরা যে আমাদের কাছে আসছে যে বাচ্চার তো কাশি, বাচ্চা খাচ্ছে না, কিন্তু পরবর্তীতে আমরা ইভ্যালুয়েট করে দেখছি যে এটা এক ধরনের অ্যাজমাতে বাচ্চাটা ভুগতেছে। কাজেই এই জিনিসগুলো কিন্তু যতটা বাচ্চার জন্য গুরুত্বপূর্ণ প্যারেন্টসের জন্য সেরকমই গুরুত্বপূর্ণ। আজকে আমাদের আলোচনা আপনাদের কেমন লেগেছে এটা আপনারা কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। আর হচ্ছে এই বিষয়ে আপনাদের কারো কোনো জিজ্ঞাসা থাকলে আমাদেরকে জানান। আমরা আমরা আসলে আপনাদেরকে হেল্প করার জন্যই আমাদের আজকের এই আয়োজন। প্যান্ডেমিকে অনেক সময় দেখা যায় যে ছোট ছোট দুই একটা প্রবলেম নিয়ে আমরা যেতে পারছি না চিকিৎসকের কাছে, একে লকডাউন চলছে, তার উপর হচ্ছে কোভিড পরিস্থিতিও আসলে ভালো না।
আরেকটা কথা, সেটা হচ্ছে যে অ্যাজমার ক্ষেত্রে কিছু ড্রাগস কিন্তু বাসায় দিয়ে দেওয়া হয়। অনেক সময় অনেক প্যারেন্টসকে আমি বলে থাকি যে হ্যাঁ, আপনার বাবার বাচ্চার যখন শ্বাসকষ্ট শুরু হবে তখন আপনি প্রথমে চেষ্টা করবেন যে যে ইনহেলারগুলো আমরা দিয়ে থাকি, হ্যাঁ, বাসায় তাৎক্ষণিক সেই চিকিৎসাটা শুরু করে দিতে। নিয়ন্ত্রণে যদি আসে তাহলে এই মুহূর্তে চিকিৎসকের কাছে যাওয়ার আগেই আপনি এই প্রাথমিক যে চিকিৎসা সেটা আপনি বাসায় শুরু করে দেন। অনেক সময় দেখা যায় যে শুধুমাত্র প্রাথমিক চিকিৎসাটা সঠিক সময়ে শুরু করার কারণে বাচ্চার সিভিয়ারিটিটা কিন্তু অনেকটাই কমে যায়। আজকে আমাদের আমাদের এখানে বোধহয় দর্শকের কিছুটা মানে আলোচনাটা উপভোগ করছেন কিনা আমি আসলে ঠিক মানে কিছুটা কনফিউজড হয়ে যাচ্ছি। আর একটা জিনিস, সেটা হলো যে এই কোভিডের সময়ও কিন্তু শ্বাসকষ্ট হচ্ছে। এই শ্বাসকষ্টের সিমটমগুলো কিন্তু একই, কম কম অথবা বেশি বাচ্চাদের ক্ষেত্রে। তো আজকে আমাদের যেটা মূল আলোচনা ছিল যে অ্যাজমা জনিত শ্বাসকষ্ট। এখন সেই শ্বাসকষ্ট আমাদের প্রথম কাজটা কি, অ্যাজমা কিন্তু যখন একটা বাচ্চার থাকবে এটা কিন্তু রাতারাতি ভালো হয়ে যাওয়ার কোনো রোগ না। এই রোগটা কিন্তু সারবে অনেক দেরিতে অথবা সারবেই না। যে ডায়াবেটিস যেমন নিয়ন্ত্রণে রাখতে হয় ওষুধের মাধ্যমে, ডিসিপ্লিনের মাধ্যমে, সেরকম এই রোগটাও নিয়ন্ত্রণে রেখে স্বাভাবিক জীবনযাপন বাচ্চারা করতে পারবে এবং সে স্বাভাবিক খেলাধুলা করতে পারবে, স্বাভাবিক স্কুলে যেতে পারবে, তার পারফরমেন্স তার পিয়ার্সের সাথে, তার ফ্রেন্ডসদের সাথে কোনোই প্রবলেম হবে না। এই রোগটা নিয়ন্ত্রণে রাখতে পারলে তেমন কোনো ভয়াবহ রোগ না, কিন্তু সাবধানতা, নিয়মতান্ত্রিক চলাফেরা, এই জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ। যে কারণেই অ্যাজমা, আমি আবারও মানে শেষ করার আগে আরো যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে অ্যাজমা কোনো ভয়ের কিছু নেই। অ্যাজমা হতে পারে, এই ডিজিজটার ইনসিডেন্স কিন্তু আছে, এখনো পর্যন্ত কমিউনিটিতে এর ইনসিডেন্স কিন্তু রয়েছে। এবং চিকিৎসকের শরণাপন্ন হন, সঠিক চিকিৎসা নিন এবং সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই, আপনাদের সঙ্গে আবার ইনশাআল্লাহ দেখা হবে। সামনে আমাদের ঈদ উল ফিতর আছে, ঈদ মোবারক। আর হচ্ছে যে যে সিমটমগুলো বললাম, এই সিমটমগুলো যখনই থাকবে তাৎক্ষণিকভাবে চিকিৎসকের পরামর্শ নেবেন। আর হলো যে যখনই আপনার চিকিৎসক যদি আপনাকে অ্যাজমা এই ধরনের কথাটি বলে, এটি একটি শ্বাসতন্ত্রের প্রদাহ, তিনি ভয় পাবেন না। প্রথম কথা হচ্ছে ভয় পাবেন না। এতে আপনার শিশুর স্বাভাবিক বেড়ে ওঠা, স্বাভাবিক বুদ্ধি বৃদ্ধি বিকাশ এবং স্বাভাবিক কাজকর্ম কোথাও হ্যাম্পার হবে না। সে তার নর্মাল লাইফ লিড করতে পারবে, সে হচ্ছে ঠিকমতো পড়াশোনা করতে পারবে, খেলাধুলা করতে পারবে, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস সবকিছুতেই সে ইনভলভ করতে পারবে, শুধুমাত্র কিছু সচেতনতা এবং সাবধানতা অবলম্বন করে। আর এরপরেও আপনাদের কারো যদি কোনো জিজ্ঞাসা থাকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হতে পারেন, অথবা আগামী পর্বেও যদি আজকের পর্ব নিয়ে কোনো জিজ্ঞাসা থাকে আপনারা আগামী পর্বেও আমাদেরকে সরাসরি জিজ্ঞাসা করতে পারেন। আর একটা জিনিস মনে রাখবেন, একটা রোগ, যেই রোগটা হচ্ছে যে তাৎক্ষণিক সেরে যাওয়ার কোনো রোগ না, সেই রোগটা নিয়ে কখনোই কিন্তু বলা যাবে না যে আমার বেবি এখন সুস্থ হয়ে গেছে। বলতে হবে নিয়ন্ত্রণে আছে এবং তাকে নিয়মিত ফলো আপে রাখতে হবে। এবং অ্যাজমা ডায়েরিটা বাবুটা যখন বড় হবে তখন তাকে হ্যান্ড ওভার করাটাও একটা গুরুত্বপূর্ণ কাজ। অনেক সময় দেখা যায় যে এই যে সিমটমগুলো এগুলো সাত আট বছর বয়সে বা নয় দশ বছর বয়সে কমে যায়। কমে যখন যায় তখন দেখা যায় যে প্যারেন্টস আর এটা বেবিটাকে হ্যান্ড ওভার করে না। তো এই সিমটমগুলো যখন আর একটু বেশি বয়সে তার আবার শুরু হয়, সে তখন কিন্তু সে আবারও যখন চিকিৎসকের শরণাপন্ন হয় সে কিন্তু বলতে পারে না যে তার ছোটবেলায় এই প্রবলেমগুলো ছিল কি ছিল না। এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস যে এই যে এই রোগ সম্পর্কে যে জিনিসগুলো সেটা আপনার বেবিকে আস্তে আস্তে তাকে পুরোটা বোঝাতে হবে। যত যত বড় হবে, যখন সে পুরোপুরি অ্যাডাল্ট হয়ে যাবে তখন তাকে তার প্রিভিয়াস ডকুমেন্টগুলো তাকে হ্যান্ড ওভার করাটাও এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। এটা পরবর্তীতে তার চিকিৎসকের চিকিৎসা বিষয়ে এবং পরবর্তী অন্যান্য উপদেশ দিতে চিকিৎসকের সুবিধা হবে এবং পেশেন্টেরও দেখা যাবে যে সেটার জন্য হেল্পফুল হবে। তো আজ এ পর্যন্তই প্রিয় দর্শক, ভালো থাকবেন, ঈদ মোবারক। আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ আগামী পর্বে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।